জনপ্রিয় ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের কিছু টুইল প্যান্ট দেখাবো, যেগুলো শুধুমাত্র একদম প্রিমিয়াম প্রোডাক্ট আর হলো জনপ্রিয় ব্র্যান্ড। তো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টগুলো দেখাই। একদম টপ গ্রেডের প্রোডাক্ট থাকবে, টপ লেভেলের প্রোডাক্ট থাকবে। যেমন এটাও পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই একটা প্রোডাক্ট থাকবে। এগুলো হলো আপনার অফিসিয়ালি আপনি খুব সুন্দরভাবে পরতে পারবেন।
ভাই, এগুলোর সাইজ কি?
সাইজ অ্যাভেলেবেল আছে আল্লাহর রহমতে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনাদের পছন্দের মতন আল্লাহর রহমতে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এগুলো আল্লাহর রহমতে অনেক ব্র্যান্ডের অনেক কালার আছে, অনেক রকমের প্রোডাক্ট আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে একটাই কথা বলবো, 100% অরিজিনাল পাবেন, একদম জনপ্রিয় ব্র্যান্ডেরগুলো পাবেন। ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্টের প্রাইস হবে, হ্যাঁ, ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্টের দাম হবে। আর আমাদের কোনো একটা প্রোডাক্টে সামান্য চুল পরিমাণ কোনো প্রবলেম পাবেন না। আমি আবারও বলছি যে এক্সপোর্টের প্রোডাক্ট সবাই সেল করে, কিন্তু সব গ্রেডের প্রোডাক্ট সবাই সেল করে না, সব শোরুমে সেই প্রোডাক্টগুলো রাখে না। কেউ আপনার কম দামা প্রোডাক্ট রাখে, কোনো না কোনো প্রবলেম থাকে ওই প্রোডাক্টে। আমাদের প্রোডাক্টে চুল পরিমাণ কোনো প্রোডাক্টে প্রবলেম পাবেন না ইনশাল্লাহ। সো অসংখ্য চিনো প্যান্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ উত্তরের গ্যালারিয়ান শোরুম থেকে।